আমাদেরকে আগে বিভিন্নভাবে বলা হতো স্বাধীনতা বিরোধী, এটা সেটা। ৭১ সনে যে ব্যাখ্যাটা দেওয়া হয় জামাতের ইসলামের বিরুদ্ধে, সেটা সঠিক নয়। আওয়ামী সরকার ক্ষমতায় থাকা অবস্থায় ৮,০০০ কতজন রাজাকার আওয়ামী লীগের, ৪,০০০ কতজন বিএনপি, জামাত ইসলামীর মাত্র ৪৭ জন।
জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, সুলতান ভাইয়ের মার্কা, ডাক্তার সুলতান, বেতাগীর সন্তান ডাক্তার সুলতান।
হোসনাবাদ ইউনিয়ন জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত রয়েছেন বেতাগী উপজেলা শাখার সম্মানিত আমির সাইদুল ইসলাম সোহরাব সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বৃন্দ, সমবেত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা দীর্ঘক্ষণ কথা শুনেছেন, এই কথাগুলো চিন্তা করলেই যথেষ্ট। আমি খুব দীর্ঘ কথা বলবো না, আপনাদের ঠান্ডা এবং ইয়ে, তারপরও কিছু কথা বলতেই হয়। ভাইয়েরা আমার, গত ১.৫ বছর আগে যে জুলাই আগস্ট বিপ্লব হলো, সেই বিপ্লবের ফসলই আজকের এই নির্বাচন। আমরা আশা করি নির্বাচন সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ, অংশগ্রহণমূলক হবে। প্রশাসনও আমাদেরকে সে ব্যাপারে আশ্বস্ত করে যাচ্ছে। ভাইয়েরা আমার, নির্বাচনের খুব বেশি দেরি নেই, একেবারে বোধহয় ১৫ দিনের মতো, তার ১০ তারিখ শেষ হয়ে যাবে নির্বাচনী প্রচারণা। আপনারা জানেন সেই যে জুলাই আগস্ট বিপ্লব, সেই বিপ্লবের মূল উদ্দেশ্য ছিল দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, মানব সেবামূলক সমাজ কায়েম করা। তাই আজকে তার এত আধিক্য হয়ে গেছিল, এত অধিক যে সাধারণ মানুষ আর কোনো চাকরি বাকরি পাওয়ার সুযোগই পেত না। এই যে বৈষম্যহীন সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, এটা করার একটা সুযোগ আগামী নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে তারা আমাদের পথ দেখিয়ে গেছে, রক্তের বিনিময়ে, জানের বিনিময়ে, অঙ্গের বিনিময়ে। এখন আপনাদের একটা হা বা না জয়ী হয়, তাহলে তাদের যে ত্যাগ, আমাদের যে প্রচেষ্টা, সব ধুলিসাৎ হতে পারে, ব্যর্থ হতে পারে, আমাদেরকে আবার ভোগান্তি পড়তে হতে পারে। কিছু কিছু লোকেরা না ভোটের পক্ষে কথা বললেও আমরা আশাবাদী হা ভোট বিজয়ী হবে, কারণ সরকারও হা ভোটের পক্ষে, কারণ এই সরকারের কার্যক্রমও তাহলে অবৈধ হতে পারে, ইত্যাদি ইত্যাদি কারণে আপনারা হা এর পক্ষে ভোট দিবেন। কিছু কিছু ক্ষেত্রে এখন তারা ঈর্ষান্বিত হয়ে নির্বাচন বন্ধ রাখার প্রচেষ্টা চালাচ্ছে। যাই হোক, নদীতে যদি জোয়ার আসে, খালে বাদ দিয়ে সেই জোয়ার ঠেকানো যায় না, এটা আপনারা জানেন, এই নদ নদীর দেশের মানুষ আমরা। তো এবার আলহামদুলিল্লাহ সারা দেশে একটা জোয়ার উঠেছে। এখন 11 দলের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছিল, তাদেরকে আমরা দোষীও না, গালমন্দও করব না, তারা আমাদের ভাই, তারাও ইসলামের কথা বলে, কিন্তু কি কারণে তারা যে এখান থেকে চলে গেলেন সেটা আমাদের বোধগম্য নয়। তারা কি বুঝলেন, কেন? এমনকি পিনাকি ভট্টাচার্য আমেরিকা থেকে বিভিন্ন সংবাদ বিশ্লেষণ করে, উনিও তো ওনার একটা বিশ্লেষণে বলেছেন যে ইসলামী আন্দোলন যদি এই 10 দল 11 দলে থেকে 50টা সিট নিয়েও নির্বাচন করত, তাহলে 15-20টা সিট পাওয়ার সম্ভাবনা ছিল। আর একারা যদি 300 আসনেও করে, 2-4-5টা পাইলেও পাইতে পারে, না পাইলেও পাইতে পারে। ভাইয়েরা আমার, তারা কেন এই ভুলটা করলো সেটা ওনারাই জানেন, আর নিজেদেরও ক্ষতি করলেন। এই জন্য তাদেরকে জাতির কাছে জবাবদিহি করতে হবে, টুডে আর টুমরো, আজকে আর আগামী দিনে। এবং আমি ইসলামী আন্দোলনের ভাইদের প্রতি আহ্বান জানাই, আপনারা গভীরভাবে চিন্তা করুন, এর অরিজিন কোথায়, কেন এরকম হলো, কি রহস্য এর পিছনে লুকায়িত রয়েছে, আপনারাই ভালো বুঝবেন। তো তাদের ব্যাপারে আমরা ভাইয়ের মতোই মনে করি, তারাও ইসলাম চায়, আমরাও ইসলাম চাই। যাই হোক, এখন যে 10 দল বা 11 দল রয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের সাথে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদেরকে আগে বিভিন্নভাবে বলা হতো স্বাধীনতা বিরোধী, এটা সেটা। কর্নেল অলি আহমদের মতো লোক, যিনি জিয়াউর রহমানের right hand, second in command ছিল, তিনি আজকে আমাদের এই 10 দলের ভিতরে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বীর বিক্রম। ভাইরা আমার, কর্নেল আখতারুজ্জামান, রফিকুল ইসলাম, হাজারো মুক্তিযোদ্ধা যোগদান করছে এবং বলছে যে না, ৭১ সনে যে ব্যাখ্যাটা দেওয়া হয় জামাতের ইসলামের বিরুদ্ধে সেটা সঠিক নয়। আপনারা দেখেছেন আওয়ামী সরকারের আমলে রাজাকারের একটা জরিপ করে সংখ্যা নির্ধারণ করা হয়েছিল। আওয়ামী সরকার ক্ষমতায় থাকা অবস্থায় ৮,০০০ কতজন রাজাকার আওয়ামী লীগের, ৪,০০০ কতজন বিএনপি, জামাত ইসলামীর মাত্র ৪৭ জন। ভাইয়েরা আমার, এই এলাকায় আপনারা চিন্তা করেন, এখানে জামাত ইসলামের কে ছিল, কে রাজাকার ছিল, কে কাকে। তখন মুসলিম লীগ ক্ষমতায় ছিল এবং সেই মুসলিম লীগের অধিকাংশ লোকই এখন আমাদের বন্ধু প্রতিম আজকের প্রতিদ্বন্দ্বী দল বিএনপিতে। আপনারা লক্ষ্য করে দেখবেন, জামাত ইসলামীর যতজন যুদ্ধ অপরাধী হিসেবে বিচারে দায়ী হয়েছে, তার চেয়ে বেশি সংখ্যক দায়ী হয়েছে বিএনপির, এমনকি ফাঁসি। আপনারা আলিম সাহেব বগুড়ার, সালাউদ্দিন কাদের চৌধুরী, এরকম অনেকের নাম আমি বলে, তারা এদেশের দেশপ্রেমিক মানুষ, আমি সেটা স্বীকার করি, কিন্তু তাদের অপমান বা তাদেরকে অসম্মান করতে চাই না। দুই একটা নাম বললাম, আপনারা নিজেরা দেশে চিন্তা দেখবেন, বিএনপির ভাইদেরকে বলবেন যে আপনারা যে ইদানিং আবার নতুন করে শুরু করেছেন জামাত ইসলামী, স্বাধীনতা বিরোধী জামাত ইসলামী, ১৯৭১ সনের পরে জামাত ইসলামী কখনো স্বাধীনতার বিরোধী পক্ষে কথা বলেছে? বলেনি, কখনো বলে না। এর আজকে যারা জামাত ইসলামীর নেতৃত্বে অধিকাংশেরই জন্ম ১৯৭১ সনে হয়নি। আমরা দুই একজন পুরানা মানুষ, তাও আমরা বাচ্চা ছিলাম। আমরা কোনো, আমার বাড়িতে আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, আমার বাড়িতে তৎকালীন এই মির্জাগঞ্জের এমপি নুরুল হক সাহেবকে জুন, জুলাই, আগস্ট সবচেয়ে ক্রিটিক্যাল সংকটময় সময় ছিল, ৩ মাস আমরা তাকে রেখেছি। ওনার হাতের লেখা আছে যে এই ফ্যামিলি আমার দুর্দিনে যখন আমার আপন আত্মীয় স্বজনও আমাকে আশ্রয় দিতে চায় নাই, সেই সময় জান মালের রিস্ক নিয়ে এই পরিবার আমাকে আশ্রয় দিয়েছে এবং এদের ব্যাপারে কোনো প্রকারই যেন কোনো বিরূপ আচরণ করা না হয়, বরং তাদেরকে সর্বপ্রকারে সাহায্য সহযোগিতা করা হয়, সে সার্টিফিকেট। কাজী আমি জামাত ইসলাম করলেও আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলি সবসময় ৭১ সনেও স্বাধীনের পক্ষে ছিলাম, পরবর্তীতেও আলহামদুলিল্লাহ আমরা দেশের পক্ষে, বাংলাদেশের পক্ষে, বাংলা এই দেশের মাটির সাথে। আমি দীর্ঘ ১৪ বছর সৌদি মিনিস্ট্রি অফ হেলথে ডক্টর হিসেবে চাকরি করেছি, আমার ওয়াইফও ৬ বছর চাকরি করেছে। তো ১৪ বছর পর, ১৪ বছর চাকরির অবস্থায় আমি যদি চাইতাম আমেরিকা, যে কোনো পৃথিবীর দেশের নাগরিকত্ব, আমার বন্ধু বান্ধব কেউ ফেরে নাই দেশে, আমি কখনো চিন্তাও করিনি যে বাংলাদেশ ছেড়ে যাব।